আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু যুবকের, অভিষেকের আর্জি, পরিষেবা সচল রেখে আন্দোলন চলুক। সিভিক ভলেন্টিয়ারদের আইনের পাঠ, 45 দিন প্রশিক্ষণ দেবে রাজ্য পুলিশ, কি থাকছে তাতে? আরজিকর নৃশংসতায় এক মাস পার, বিচার কোথায়? দুদিনের বড় কর্মসূচি নবীন চিকিৎসকদের। শ্রেয়া ঘোষালের পর এবার লোপামুদ্রা, আরজিকর কাণ্ডে অনুষ্ঠান স্থগিত করলেন আরও এক সঙ্গীত শিল্পী। রাতের শহরে খান্না মোড়ে আক্রান্ত পুলিশ, দুই বাইক আরোহীর বচসা থামাতে গিয়ে আক্রান্ত দুই পুলিশ আধিকারিক। উত্তর বাংলাদেশ এবং রাজস্থানে ঘূর্ণাবর্তের জের, ফের আসছে বৃষ্টি। আগামী সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা। সোম ও মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই। ম্যারাথন তল্লাশির পর সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী স্বপন সাহার বাড়ি ছাড়ল ইডি। তদন্তকারীদের হাতে ব্যাগ ভর্তি নথি, ব্যবসা এবং সম্পত্তি সংলগ্ন নথি বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ কমিশনারের পদত্যাগের পাশাপাশি ডিসি নর্থের সাজার দাবি। সিপি এবং ডিসি নর্থকে তদন্তের আওতায় আনার দাবি জুনিয়র চিকিৎসকদের। কলকাতা পুলিশ এবং স্বাস্থ্য দফতরের ভূমিকা নিয়ে সরব জুনিয়র চিকিৎসক। তদন্তে ধোঁয়াশা নিয়ে ক্ষোভ প্রকাশ। তদন্ত প্রক্রিয়া প্রকাশ্যে আনার দাবি জুনিয়র চিকিৎসকদের। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের পুজো অনুদান প্রত্যাখ্যান। হুগলির বৈদ্যবাটির সদগোপপাড়া মহিলা মিলন চক্রের পুজো অনুদান ফেরানোর সিদ্ধান্ত। সরকারি অনুদান চাই না, চাই বিচার, সিদ্ধান্ত ক্লাব সদস্যদের। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন লুইস সুয়ারেজ। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে প্যারাগুয়ের বিরুদ্ধে দেশের জার্সিতে শেষবার মাঠে নামলেন তারকা এই স্ট্রাইকার। একই সঙ্গে উরুগুয়ের ফুটবলের সুয়ারেজ অধ্যায়ের পরিসমাপ্তি হলো। দেশকাল সীমানার গণ্ডি পেরিয়ে বন্ধুর বিদায় বেলায় শুভেচ্ছা বার্তা দিলেন মেসি। অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করল মেডিকেল কাউন্সিল। সন্দীপের বিরুদ্ধেও বড় পদক্ষেপ। তিলোত্তমা কাণ্ডের আবহে হরিপাল নাবালিকাকে তুলে যৌন হয়রানির অভিযোগ। কাটোয়ায় 4 বছরের শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগ। কুলতলিতে আরও এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ।